সকালে ছাদে এসে দেখছি গাছটাতে কি সুন্দর ফুল ফুটে রয়েছে, আর দেখতে যে কি সুন্দর লাগছে সে তো তোমরা দেখেই বুঝতে পারছো। এত সুন্দর দেখতে লাগছে, ওদের কাছে না গিয়ে আর পারলাম না। এর সাথে সাদা ফুলটা থাকলে সাদা আর গোলাপি মিলে জাস্ট ওয়াও লাগতো। So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। মা সকালে ফুল তুলে রেখেই গেছিলো, আর আমি এই যে ঠাকুরের এখন মুছে নিচ্ছিলাম, গায়ে যেহেতু অনেক ধুলো টুলো পড়ে রয়েছে না, তো সেই জন্য করেই আর কি মুছে নিচ্ছিলাম। প্রতি বৃহস্পতিবার ঠাকুর মুছে নিই, আর আমার গোপুসোনাকে তো প্রতিদিনই আর কি স্নান করানো হয়। ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে আনার পর তুলসী গাছে জল দিয়ে তুলসী পাতাটাও তুলে নিলাম। আর তুলসী পাতা না তুললে পরে আমার তো গোপুর প্রসাদই হবে না, তাই এই যে তুলসী পাতাটা এখন তুলে নিলাম।
বৃষ্টিতে ভিজতে এত ইচ্ছে করছিল, ছাতাটা নিয়ে এই যে ছাদে ঘুরে বেড়াচ্ছি। মা আর বাপি নিচে বসে বসে গল্প করছে, আর আমি এখানে চুপি চুপি ছাদে ভিজতে শুরু করে দিয়েছি। কেউ কিন্তু জানে না আমি এখানে ভিজছি।
আজকে সকাল থেকে একটু আর কি মেঘলা মেঘলা হয়েছিল, কিন্তু বৃষ্টি যে এত পরিমাণে হবে সেটা একেবারেই বুঝতে পারিনি। আর এই বৃষ্টিটা যে হয়েছে কার কি সুবিধা হয়েছে না হয়েছে জানি না, কিন্তু আমাদের কিন্তু বেশ ভালোই সুবিধা হয়েছে। তার কারণ আমাদের ওই বাড়িতে ওই যে দানা পোতার কাজ চলছে, করলার দানা, তারপর আরও আরও অনেক কিছু সবজির দানা রয়েছে, তো সেগুলো সব বসানোর কাজ চলছে। দু একদিন আগে দানা বসানো হয়েছিল, বাট আজকে যদি বৃষ্টি না হতো কালকের আমার বাবা ওই যে মেশিনে করে আর কি জল দিত, কিন্তু আজকের যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টির কারণে আর জল দিতে হবে না। যাক বাবা, গাছগুলো বোধহয় সবই বেঁচে যাবে, দু একটা তো মিসিং হবে, বাট বৃষ্টিটা যে এই আকাশের পুরো বৃষ্টিটা পড়লো না, মানে এই বৃষ্টিটা যে কতটা ভালো, জল তুলে দেওয়ার থেকে এই আকাশের বৃষ্টি হাজার গুণ আর কি কাজে দেবে। তো যাই হোক, ওই যে দুপুরবেলাতে না বৃষ্টি তো হচ্ছিলো ঝমঝমিয়ে, তারপর বেশ কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর দেখলাম বৃষ্টিটা একেবারেই থেমে গেছিলো।
ও বাড়িতে ফিরেই বলল আজকে না একটু মুড়ি ভাজা বানাও, তো সেই জন্য এই চানাচুর তার সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মুড়িটা ভেজে নিয়েছি। আর হ্যাঁ, ডিমও দিয়েছিলাম, আর সাথে আম তো ছিলই। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। Tata, good night.